যদি ইচ্ছা করে মানুষের আকৃতি ধারণ করবে তা পারে, যদি ইচ্ছা করে ভয়ঙ্কর ভূত হয়ে সামনে দাঁড়াইব পারে, যদি ইচ্ছা করে সাপের আকৃতি ধারণ করবে পারে। এ কারণেই আল্লাহর রসুল বলেছেন,
জেনে যাবে না।
কারণ নবীরা কিন্তু শুধুই মাত্র জিনদের মানুষের জন্য নবী না, নবীরা কিন্তু যুগে যুগে জিনদের জন্য নবী। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনস জিনের বাদশা ছিলেন। নবীরা জিনদের জন্য পয়গম্বর, মানুষের জন্য যেমন পয়গম্বর মানা ফরজ, ওরকম জিনদের জন্য পয়গম্বর মানা ফরজ। তবে আল্লাহর এই সৃষ্টির ভেতরে অলৌকিকত্ব হলো তাদের আল্লাহ তাআলা বিভিন্ন আকৃতিতে নিজেকে পেশ করার ক্ষমতা দান করছেন। এ কারণে জিন যদি চায় তাইলে তারা সাপের আকৃতিও ধারণ করতে পারে, গরুর আকৃতিও ধারণ করতে পারে, মানুষের আকৃতি ধারণ করে মাদ্রাসায় লেখাপড়াও করতে পারে। এ কারণে আল্লাহর রসুল বলেন যে তোমরা তোমাদের ঘরের ভেতরে যদি কোনো সাপ দেখো, সরাসরি তাকে নবীজির পক্ষ থেকে নিষেধ আছে। এক সাহাবী বলে, আমি আগে ঘরে দেখলে সাপ মারতাম, কিন্তু নবীজি নিষেধ করার পরে আর সরাসরি মারি না। আমি ঘরে ঢুইকা আগে বলি, আয় তুই কি সাপ না জিন? জিন হইলে চলে যা, সাপ হইলে কিন্তু বাড়ি দিব। তিনবার বলার পরেও যদি না যায় তাহলে বাড়ি মারি, কারণ জিনেরা সাপের আকৃতি ধারণ করে।
যদি পারে। আল্লাহর রাসূল বলেছেন, কারণ নবীরা কিন্তু শুধুই মাত্র জিনদের মানুষের জন্য নবী না, নবীরা কিন্তু যুগে যুগে জিনদের জন্য নবী। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের জন্য যেমন পয়গম্বর মানা ফরজ, ওরকম জিনদের জন্য পয়গম্বর মানা ফরজ। তবে আল্লাহর এই সৃষ্টির ভেতরে অলৌকিকত্ব হলো তাদের আল্লাহ তাআলা বিভিন্ন আকৃতিতে নিজেকে পেশ করার ক্ষমতা দান করছেন। এ কারণে সরাসরি তাকে আঘাত করবে না, নবীজির পক্ষ থেকে নিষেধ আছে। এক সাহাবী বলে, আমি আগে ঘরে দেখলে সাপ মারতাম, কিন্তু নবীজি নিষেধ করার পরে আর সরাসরি মারি। আগে বলি, আয় তুই সাপ হলে কিন্তু বাড়ি দিব, তাহলে বাড়ি মারি। কারণ জিনেরা সাপের আকৃতি ধারণ করে। বিশেষজ্ঞ ওলামারা বলেছেন সাপের আকৃতি বেশি ধারণ করে, জিনেরা সাপের আকৃতি ধারণ করে। এ কারণেই জিনেরা কখনো কখনো সাপের আকৃতি ধারণ করার কারণে তারা মরে যায়, তারা হত্যার শিকার হয়ে যায়। আল্লাহর রসুল এটার বিধানও বর্ণনা করেছেন, আকৃতি পরিবর্তন হওয়ার কারণে হত্যা যদি হয় তাহলে কিন্তু তার বিচার করা যাবে না। অর্থাৎ যদি আকৃতি ধারণ, ভয়ঙ্কর আকৃতি ধারণ করার কারণে মরে, নবীজির কাছেও জিন আসছে, জিনদের ভেতরে নেককার জিন যারা, বুজুর্গ জিন, সাহাবী জিন আছে, বুজুর্গ জিন আছে, সাহাবী জিনেরা নবীজির কাছে এসে কালেমা পড়ে তারা মুসলমান হয়েছে। কোরআন সূরা জিন নাজিল করে এর বর্ণনা আল্লাহ উম্মতের কাছে পেশ করেছে।
আল্লাহর রাসূল মক্কাতুল মুকাররমাতে আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করতেছেন। রাতের বেলায় নামাজে আল্লাহর নবী কোরআন পড়তেছেন, একদল জিন আসছে। আয়েশা নবীজির কোরআনে কারিমের তেলাওয়াত শুনে তারা মুসলমান হয়ে গেছে। শুধু তারা মুসলমান হয় নাই, তারা দাঈ হইয়া নিজেদের এলাকায় চলে গেছে। যায়া তারা আবার দাওয়াতের কাজ করেছে। তাদের দাওয়াতকে আল্লাহ তাআলা আল্লাহর কালামে বর্ণনা করেছে। তারা নিজেদের রাজ্যে গিয়ে বলেছে, ইন্না সামি'না কুরআনান আজাবা। তারা অন্য জিনদেরকে বলছে, এই নিজে আমরা কিন্তু মক্কায় কোরআন শুইনা কালেমা পড়ে মুসলমান। আল্লাহু আকবার। যদি ইচ্ছা করে মানুষের আকৃতি ধারণ করবে তা পারে, যদি ইচ্ছা করে ভয়ঙ্কর ভূত হয়ে সামনে দাঁড়াইব পারে, যদি ইচ্ছা করে সাপের আকৃতি ধারণ করবে পারে। এ কারণেই আল্লাহর রাসূল বলেছেন, কারণ নবীরা কি নবী জিনের।